আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হাঁটু পানিতে হাত দিয়ে মাছ শিকার করার সেই রোমাঞ্চকর দৃশ্যতে। এটি গ্রাম বাংলার রোমাঞ্চকর ও প্রাচীন পদ্ধতি। আমাদের দেশে বর্ষা কিংবা জলমগ্ন মৌসুমে যখন হাঁটু পানি বা ধান খেতে পানি জমে, তখন মানুষ বা মানুষজন দলবদ্ধভাবে এই মাছ শিকার করতে পানিতে নেমে পড়ে। অনেকে আছে একাই নেমে পড়ে। কোনো রকম আধুনিক যন্ত্র ছাড়াই, যেমন জাল বা অন্যান্য যে সমস্ত যন্ত্রপাতি আছে এগুলো ছাড়াই শুধুমাত্র হাতের উপর ও অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে এই মাছ ধরা পদ্ধতি। এই শিকার পদ্ধতিতে যেমন দরকার শারীরিক ও বুদ্ধিমত্তা, তেমনি প্রয়োজন দক্ষতার। ধৈর্য, সাহস ও জ্ঞান বলেই এই পদ্ধতিতে মাছ শিকার করা হয়। তো যাই হোক, আজকে অবশ্য খুব আনন্দ নিয়ে এই ভিডিওটি করতেছি, যেহেতু মাছ ধরা বা মাছ শিকার করতে আমি খুবই পছন্দ করি। বরাবরের মতো আমি সবসময় এই টাইপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
কি শিং মাছে কাটা খাইছে না? কাঁকড়া আছে?
গ্রামীণ জীবনে এটি শুধু একটি মাছ ধরা পুরাতন পদ্ধতি না, এর সাথে জড়িয়ে আছে আনন্দ, উৎসব ও মায়া। ধন্যবাদ সবাইকে। চলুন দেখে নেওয়া যাক কী টাইপের মাছ শিকার করা হলো।
ফাটাফাটি মাছের সাইজ। আহ, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, এই তো। এই মাছ মনে হয় কি ছাড়ছিল নাকি?
না,
পানির মাছ, পানির মাছ না?
ভাইয়া।